আজকে তোমাদের উদ্দেশ্যে আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছে ল্যাপটপের স্ক্রিন থেকে। তাই চল আমরা কথা না বাড়ি প্রশ্নগুলো সমাধান করি। কি দেওয়া আছে? পর স্টেটমেন্টে এর প্রারম্ভিক মান দেওয়া আছে 10 এবং এখানে কি দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে কি e less than equal to 15 এবং e plus equal to, অর্থাৎ প্রতি ক্ষেত্রে 2 করে ইনক্রিমেন্ট করবে। তো তাহলে আমাদের কি পাচ্ছে আমরা এখানে দেখো, তাহলে প্রথম ভ্যালু আমাদের কত দেওয়া আছে, এখানে একটা কন্ডিশন দেওয়া আছে, কন্ডিশন একটু লক্ষ্য করো, a less than 12, অর্থাৎ কি হবে, এর ভ্যালু হবে 12 থেকে ছোট। তাহলে কি করবে, এর ভ্যালু যদি 12 থেকে ছোট হয় তাহলে এর ভ্যালুর সাথে কি করবে, 1 যোগ করে তারপরে ফলাফল দেখাবে। আচ্ছা, এলস অন্যথায় কি করবে, যদি কি হয় 12 থেকে ছোট না হয় অর্থাৎ 12 থেকে বড় হয় তাহলে কি করবে, 1 করে এখানে কি করবে, মাইনাস করবে, যেটাকে আমরা বলি ডিক্রিমেন্ট করা। ঠিক আছে, তাই আমরা মানটা লিখি এখানে কত আছে, এখানে হবে 10, তারপরে কি হবে 2 করে বাড়তেছে, পরটা হবে 12, তারপর হবে কত 14, এ হলো 14। এই ভ্যালুগুলো দেখাবে, কেননা পরে যদি আর 2 ইনক্রিমেন্ট করি তাহলে কন্ডিশনের থেকে বড় হয়ে যাবে, সেজন্য আর কোনো ভ্যালু প্রদর্শন করবে না। এখন প্রশ্ন হলো যে দেখো এখানে বলছে কি যে 12 থেকে ছোট হলে 1 যোগ করবে, তাহলে 10 যেহেতু 12 থেকে ছোট, তার মানে এখানে কি করবে, এখানে একটা 1 যোগ করতে হবে। তো যোগ যদি করে আমরা কি পাচ্ছি দেখো, 12 10 সাথে 1 যোগ করলে কত পাচ্ছি আমরা এখানে 11 পাচ্ছি, কত পাচ্ছি 11। আচ্ছা, তাহলে এখানে কি করতে হবে, যেহেতু এটা 12 সমান বলছে 12 ছোট হলে 1 যোগ করবে, তাহলে ছোট না হলে কি করবে 1 বিয়োগ করবে। তা আমরা এখান থেকে 1 মাইনাস করে ফেলি, কি করি যদি 1 মাইনাস করি, এই যে মাইনাস চিহ্ন দিলাম, 1 মাইনাস করলে কত হচ্ছে, তাহলে এখানে হচ্ছে 11, এখানে কত পাচ্ছি 11 পাচ্ছি। এখান থেকে আমরা যদি 1 মাইনাস করি, 1 মাইনাস করি তাহলে কত পাচ্ছি 13 পাচ্ছি। কত পাচ্ছি 13 পাচ্ছি। তাহলে অ্যান্সারটা আমরা কি পাচ্ছি তাহলে 11 11 13। ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো সাধারণত তুমি টেস্ট পেপারস বলো অথবা গাইডে বলো, এখানে কমপ্লিটলি কি দেওয়া থাকে না, ব্যাখ্যা দেওয়া থাকে না। তো তোমাদের কাছে যদি মনে হয় যে এই ক্লাসগুলো দেখার মাধ্যমে তুমি একটি পূর্ণাঙ্গ ধারণা লাভ করতে পেরেছো বা এই বিষয়ের মধ্যে তুমি কমপ্লিট বুঝতে পেরেছো, তাহলে অবশ্যই তুমি তোমার জায়গাতে এটা কমেন্ট করে যাবে এবং ক্লাসটি শেয়ার করে দিবে, যাতে তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা যাতে এই বিষয়ের মধ্যে ধারণা লাভ করতে পারে।
আমরা আরেকটি প্রশ্ন দেখে দেখো নিচে কি আছে, দেওয়া আছে এ ইকুয়াল টু কত, এখানে 1 দেওয়া আছে। আমরা একটু মুছে নিই আগের অংশগুলো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দেখো কি আছে এখানে,